দিদিকে ভোট দিয়েছে, এটা দিদির জয়, এটা আমাদের যে জয়, শুধু মহিলাদের জয়। মহিলারা দিদিকে দু হাত ভরে আশীর্বাদ।
রেখা পাত্র, রেখা পাত্র, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আরে বাবা, আমাদের কথা বলতে দাও। রেখা পাত্র সন্দেশখালীর একটা গুরুত্বপূর্ণ মহিলা প্রার্থী ছিলেন বিজেপির, সে কিন্তু হেরে গেছে। আপনিও মহিলা তৃণমূল দলটা করেন, বলবেন রেখা পাত্রের জন্য?
তিনি নারী নামে একটা লজ্জা, তিনি নারী নামে একটা কলঙ্ক। তাই তো ওখানকার মানুষ বুঝিয়ে দিয়েছে নারীদের যে বদনাম করেছে উনি নারী নামে, তাই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর আস্থা রেখেছে, তাই মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছে দু হাত।
একদম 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 দাদা, বলছি বলছি।
এআরওদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনাদের ইভিএম এর রাউন্ড কমপ্লিট হওয়ার সাথে সাথে যে কম্পাইল ট্রেন্ড শিট এবং ফর্ম 20 পার্ট 1 সেটা আপনারা কম্পাইলেশন রুমে তাড়াতাড়ি করে পাঠান। দেখা যাচ্ছে যে একটা ল্যাগিং থেকে যাচ্ছে আমাদের কম্পাইল রিপোর্ট পাওয়াতে। এআরও সাহেবদের উদ্দেশ্যে বলছি, ইভিএম কাউন্টিং শেষ হয়ে যাওয়ার সাথে সাথেই আপনাদের যে কম্পাইল ডেটা শিট আছে সেটা।
96 523 110 মাইনাস 37।
তাদের জন্যে তারা লক্ষ্মী ভাণ্ডার নিয়েছে, গদ্দারি করেছে, রাস্তা নিয়েছে, গদ্দারি করেছে। গদ্দারির জবাব সেটা আবার হবে 2026-এ। যে বেইমানি করেছে যারা, তাদের ব্যবস্থা তারা নিজেরাই পাবে।
একদম। এলাকা শান্তিপূর্ণ থাকবে তো?
এলাকা শান্তি আছে, শান্তি থাকবে। এলাকায় কোনো অশান্তি হয় না, হবে না।
আর কেউ যদি অশান্তি করে?
কেউ যদি অশান্তি, তার জন্য প্রশাসন আছে, দল আছে, দল ভাববে।
একদম একদম, আমরা সেই ছবি দেখাচ্ছি আমাদের।